আসসালামু আলাইকুম। দাম্পত্য জীবনে স্ত্রীর মূল্যায়ন ও গুরুত্বপূর্ণ। আজকে আমরা এই ব্যাপারে কিছু আলোচনা করব। দাম্পত্য জীবনে মানুষের নৈতিকতা ও আল্লাহভীতি অর্জনের সহায়ক। islam বিয়ে ও সুস্থ স্বাভাবিক দাম্পত্য জীবনের প্রতি মানুষকে উৎসাহিত করে, যেন সে নৈতিকতা ও অন্যায় থেকে আত্মরক্ষা করতে পারে। যদিও আল্লাহভীতি ও নৈতিকতা অর্জন করা সব সময় মুমিনের জন্য আবশ্যক। পবিত্র কোরআনে এরশাদ করেছে, হে মুমিনরা, আল্লাহকে ভয় করো এবং সঠিক সত্য কথা বলো, তাহলে তিনি তোমাদের মধ্যে তোমাদের কর্ম ত্রুটিমুক্ত জীব ত্রুটিমুক্ত করবেন এবং তোমাদের পাপ ক্ষমা করবেন। যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে তারা অবশ্যই মহা সাফল্য অর্জন করবে। সূরা আহজাব আয়াত সত্তর থেকে একাত্তর। স্ত্রীর মূল্যায়ন গুরুত্বপূর্ণ কেন? islam দাম্পত্য জীবনে স্ত্রীর প্রতি সদা আচরণ নির্দেশ দিয়েছেন এবং স্বামীর ব্যাপারে তার মূল্যায়নকে গুরুত্ব দিয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবারের কাছে উত্তম, আর আমি আমার পরিবারের কাছে তোমাদের চেয়ে উত্তম। তোমাদের কোনো সঙ্গী মৃত্যুবরণ করলে তার সমালোচনা পরিত্যাগ করো। সুনানে তিরমিজি হাদিস নাম্বার আটত্রিশশো পঁচানব্বই। স্ত্রীর চোখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বোত্তম ব্যক্তি। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চারিত্রিক মাধুর্য ও সর্বোত্তম আদর্শের অনুসারী হওয়ার সাক্ষ্য দিয়েছেন। সাদ বিন হিশাম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আমি বললাম, হে উম্মুল মুমিনিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক সম্পর্কে আমাকে কিছু অবহিত করুন। এ কথা শুনে তিনি আমাকে বলেন, তুমি কি quran পড়ো না? আমি বললাম, হ্যাঁ পড়ি। তিনি বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক ছিল quran. সহিহ মুসলিম হাদিস নাম্বার ষোলোশো চব্বিশ। স্ত্রীর মূল্যায়ন পেতে হলে করণীয় কি? দাম্পত্য জীবনে স্ত্রীর মূল্যায়ন পেতে islam চারটি বিষয়ে পরামর্শ দিয়ে থাকেন। তা হলো, এক, কথা বলার সুযোগ দেওয়া। islam দাম্পত্য জীবনে মান অভিমানকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে বলে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু বলেন, আমরা কুরাইশ বংশের লোকেরা জাহেলি যুগে আমাদের স্ত্রীদের উপর প্রভুত্ব করে চলছিলাম। যখন আমরা মদিনায় এলাম তখন এমন লোকেদের দেখতে পেলাম যাদের উপর তাদের স্ত্রীরা প্রভাব বিস্তার করেছিল। এমন পরিবেশে আমাদের নারীরা তাদের মদিনাবাসী নারীদের অভ্যাস রপ্ত করতে শুরু করে দেয়। এরপর একদিন আমি আমার স্ত্রীর উপর রাগান্বিত হলাম। সে আমার কথা প্রভুত্ব করতে লাগলো। আমি আমার সঙ্গে তার প্রভুত্ব করাকে খুবই অপ্রিয় মনে করলাম। সে বলল, আপনার সঙ্গে আমার কথার প্রভুত্ব করাকে অপছন্দ করেছে কেন? আল্লাহর কসম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরাও তো তার সঙ্গে কথা প্রভুত্ব করে থাকে। সহিহ মুসলিম হাদিস পঁয়ত্রিশশো সপ্তাশি। দুই, সদাচার করা। ইসলামের স্ত্রীদের প্রতি সদাচারের নির্দেশ দিয়েছেন। এক্ষেত্রে ধৈর্য ও সংযমের পরিচয় দিতে বলেছেন। পবিত্র কোরআনে ইরশাদ করেছে, তাদের সঙ্গে শত শতভাবে জীবনযাপন করবে। তোমরা যদি তাদের অপছন্দ করো তবে এমন হতে পারে যে আল্লাহ যাতে প্রভুত্ব কল্যাণ রেখেছে তোমরা তাকেই অপছন্দ করছো। সূরা নিসা আয়াত উনিশ। islam পুরুষকে নারীর অভিভাবক ঘোষণা করলেও মৌলিক অধিকারের নারী ও পুরুষের সমতা ঘোষণা করেছে। এরশাদ করেছে, নারীদের তেমনি ন্যায়সঙ্গত অধিকার আছে যেমন আছে তাদের উপর পুরুষদের, কিন্তু নারীর উপর পুরুষের আছে মর্যাদা। আল্লাহ মহান পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা বাকারা আয়াত দুইশো আঠাইশ। চার, ইসলামের শিক্ষা হলো স্বামী ও স্ত্রী উভয়ের প্রচেষ্টায় সংসার সুখময় হয়। আল্লাহ বলেন, আর তার নির্দেশনাবলীর মধ্যে আছে, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সৃষ্টি করেছেন তোমাদের সঙ্গীদের, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও এবং তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। চিন্তাশীল সম্প্রদায়ের জন্য তাতে অবশ্যই বহু নির্দেশনা আছে। সূরা রোম আয়াত একুশ। আল্লাহ সবাইকে আদর্শ দাম্পত্য জীবনের তৌফিক দান করুক, আমিন। জাজাকাল্লাহু খায়ের।